Unique sari, red yellow blue মিশ্রিত এক গর্জিয়াস কালার। অলরেডি আমরা 6 পিস সেল করে দিয়েছি। আমাদের পুঠিয়াপাড়ার পূজা দিদি দুটি অর্ডার করেছেন, আমরা তাকে সেটি পাঠিয়ে দিয়েছি। এই তো চলে আসছে আমাদের ময়ূর শাড়ি। আমাদের ময়ূর শাড়ি খুব দ্রুত সেল হয়ে যাচ্ছে। এটা অলরেডি আমরা 10 পিস সেল করে দিয়েছি। আপনারা যারা আমাদের পেজ থেকে দেখছেন তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের দোকানে নিয়ে এসে দেখাবেন। দোকানে দেখালেই আমরা আপনাদের জন্য 20% ডিসকাউন্ট দিয়েছি। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, 20% ডিসকাউন্ট। এই যে প্রজাপতি শাড়ি, প্রজাপতি শাড়ি সীমিত আর কয়েকটি আছে, কারণ আমরা সেল করে দিয়েছি।
আপনারা শাড়িগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের সাথে যোগাযোগ করুন। নওহাটা বাজার, মাস্টার মার্কেট, যমুনা ব্যাংকের পাশে, পবা থানা রোড, রাজশাহী।
ভালো থাকবেন সবাই।